দেখো পরের ভিডিও নিয়ে আবার চলে এসেছি। এই যে যজ্ঞটাই হচ্ছে, দেখো আগুনটা কত উপরে উঠছে, হাওয়াও দিচ্ছিল বাইরে খুব, এর জন্য এই হচ্ছিলো। আর প্রদীপটাও একটা বাটির উপর দেওয়া হয়েছে যাতে ই হয়ে না যায়, হাওয়াটা যাতে না লাগে। এই দেখো আমাদের যজ্ঞ হয়ে গেছে, এবার যজ্ঞের ফোঁটা দেবে, তাহলেই সবাই শুদ্ধ হয়ে যাবে। দিয়ে এই যে বোনকে আর মিহিকে যজ্ঞের ফোঁটা দিয়ে দেবে প্রথমেই ঠাকুরমশাই, তারপরে সবাইকে দেবে। শান্তির জল দেওয়া হবে, শান্তির জল দেওয়া হয়েছে আগেই। দিয়ে এই যে এখন বাচ্চাটাকে নিচে শোয়াতে বললো, তাই নিচে শুইয়ে দিল একবার মা ষষ্ঠীর কাছে। মানে কি বলছিল মা ষষ্ঠীর থেকে এবার মায়ের আঁচলে দিয়ে দিতে, মায়ের আঁচলে তুলে নিতে হবে। দেখো মায়ের আঁচলে তুলে নিচ্ছে। বামুন মশাই যা যা বলছিল, আমাদেরও হয়েছে এই সবই নিয়ম। এবার বোনেরটা দেখছি, দিয়ে দেখো কি সুন্দর শুয়ে আছে। আজ স্নান টান করেছে, ভালো করে পরিষ্কার হয়েছে। খুব ঘুমিয়েছিল সারাদিনই আজকে ঘুমিয়েছিল। এই যে ঠাকুরমশাই একটু আশীর্বাদ করে দিচ্ছে ফুল দিয়ে। বলছিল মাকে দেখতে নেই। দিয়ে এই যে আমার মা এবার কোলে নিল, আমার মা কোলে নিয়ে ওর কোলে দেবে। অনেক রকম নিয়ম আছে আমাদের, তোমাদের কার কি নিয়ম আছে তোমরা আমাকে কমেন্ট করে বলো। এক একজনের তো এক এক রকম নিয়ম থাকে। আমার বাপের বাড়ি এই নিয়ম, আমাদের যজ্ঞ না করে ঘরে তুলবে না, যজ্ঞ করলে আমাদের সব শুদ্ধ।
ফোঁটা পড়েছিস কপালে? ফোঁটা পড়েছিস?
এই দেখো ওরা সবাই যজ্ঞ ফোঁটা নেওয়া হয়ে গেছে, বাবু হয়েছে। আর এই যে এখন ভুজি দেওয়া হবে ঠাকুরমশাইকে, সেই তাই নাম গোত্র দিয়ে আবার ওইটাকে পুজো হচ্ছে। এই করে আমাদের এই যজ্ঞে এই পুজোটা শেষ হলো। এই দেখো তারপর কিন্তু ওই দিক করতে করতে আমাদের কিন্তু রান্নার দিকটা হয়ে গেছিলো। রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দিয়ে এই যে সবাই খেতেও বসে পড়েছে, বোনের শ্বশুরবাড়ির লোক আর আমার শাশুড়ি মা সবাই এসছিলো, এই কয়েকজনাই ছিল। দিয়ে তাদেরকেই এই যে দিদি খেতে দিয়ে দিচ্ছে, রান্নাও দিদিই করেছে, আমি সব রেডি করে দিলাম আর দিদি রান্না করলো। আর তারপরে দেখো তাদের খাওয়া হয়ে গেছে। দিয়ে এই যে বোনও সারাদিন খায়নি, আজ উপোসই থাকতে হয়েছিল। দিয়ে এই যে আমার মেয়েকেও খাইয়ে দিচ্ছে ও ঠাকুমা। আর এই মোটামুটি সবারই খাওয়া হয়ে গেল। দিয়ে সবার লাস্টে আমরাই বসবো, আমি বসছি, দিদি বসছে, আমার মা।
দিয়ে দেখো ভাত নিয়ে নিয়েছি, ভাত একটা মাছের মাথা দিয়ে তরকারি হয়েছিল, আর টমেটো দিয়ে ডাল হয়েছিল, আর মাছের মশলা দিয়ে করেছিল মাছ, চাটনি, দই, মিষ্টি, তারপর শাক, অনেক কিছুই হয়েছিল, বেশ ভালোই হয়েছিল খাওয়া দাওয়া। দেখো দিদি, আমার দিদি গল্প করছে কার সাথে। সব খেতে বসলে যা হয়, একসাথে সবাই মিলে বসলে পরে এই গল্প, খাওয়া দাওয়া। এই যে লাস্টে এইটাই বলে দিই, আমাদের এই উলু দেয়া, এটা 6 দিনে উলু দেয়, কারণ 6 দিনে বাড়ি আসেনি বোন, তাই এই লাস্টের দিনে, এই 11 দিনের দিনে আমার মা উলু দিচ্ছে, সবাই পাড়ার সবাইকে ডেকে এই যে উলু দেবে আর মিষ্টি দেবে।
দেখো ভিডিও।
এই পর্যন্ত ভিডিওটা রাখছি।
হ্যাঁ, তুললাম, দেখবা। এই না।
তোমাদের কার কার এই নিয়ম আছে বলো, এই উলু দেওয়ার নিয়ম। দেখো সবাই এসছে, আমাদের বাড়িতে অনেক লোক এসছে।